ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রা, বাজারে বাড়ছে তরমুজের তাই চাহিদা। চৈত্র মাসের প্রায় অন্তিম লগ্ন, শীত ইতিমধ্যেই বিদায় নিয়েছে। সকাল হলেই সূর্যের রোদের জোরালো তেজ। গরমে সমস্ত ফলের চাহিদা সবথেকে বেশি থাকে, তার মধ্যে রয়েছে তরমুজ। গরমে তরমুজের চাহিদা যথেষ্ট পরিমাণে থাকে। প্রতি বছরের মতো এবছরও দেখা গেল ইতিমধ্যেই বাজারে চলে এসেছে তরমুজ। এ প্রসঙ্গে এক বিক্রেতা জানিয়েছেন, ব্যাঙ্গালোর থেকে আপাতত এসেছে তরমুজ এবং প্রতিদিন ভালোই বিক্রি হচ্ছে এবং চাহিদাও রয়েছে। প্রতি বছর গরমের সময় তরমুজের একটা আলাদা রকম চাহিদা থাকে। গ্রীষ্মকালীন যে সমস্ত ফলের চাহিদা সবথেকে বেশি থাকে তার মধ্যে রয়েছে অবশ্যই তরমুজ। ব্যবসায়ীরা আসছেন প্রত্যেক বছরের মতো, এবছরও তরমুজের ভালোই বিক্রি হবে।
দাদা, বাজারে তো তরমুজ চলে এসছে, তো কী দাম কী দাম আছে তরমুজের?
হ্যাঁ, তিরিশ টাকা কিলো, তিরিশ টাকা কিলো।
কেমন বিক্রি হচ্ছে?
এই তো টুকটাক হচ্ছে।
এই তরমুজগুলো কোথা থেকে এসছে?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর থেকে। আর এছাড়া আরও কোথা থেকে কি আসে?
আসে মাল আমাদের বাড়ায় না এখনো,
এবছর কি তরমুজের দাম আহ, কম না বেশি?
কমবে না, বাড়তে পারে আরো।
ঠিক বাড়তে পারে। কেমন চাহিদা আছে বাজারে?
আছে টুকটাক বিক্রি হচ্ছে, দুই কুইন্টাল তিন কুইন্টাল ডেলি। এখন গরম পড়লে না বিক্রি হবে, গরম না পড়লে কি করবে?
ক- কটা করে বিক্রি হচ্ছে রোজ?
ওই এক দুই কুইন্টাল ডেলি বিক্রি, দুই কুইন্টাল তিন কুইন্টাল ডেলি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কত করে বললেন দাম?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আপনার নামটা?
সুবল দাস।
এবার ঈদে মন কাড়া আকর্ষণীয় পোশাক নিয়ে হাজির হচ্ছে শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
এবার ঈদে সাজবো রাজরানী, আর রাজরানী করে সাজতে হলে আসতে হবে বাসুদেবপুর শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেসে।
আমাদের শতরূপায় আপনি পাবেন সকল ধরনের অত্যাধুনিক ডিজাইনের রেডিমেড পোশাক, অফুরন্ত সর্বভারতীয় শাড়ির কালেকশন,
সিল্ক, জামদানি, বিয়ের বেনারসি, সুতি শাড়ি, তাঁত শাড়ি, লেহেঙ্গা, গাউন, সালোয়ার স্যুট, চুড়িদার, কুর্তি,
কুর্তা, রং বেরঙের পাঞ্জাবি, শেরওয়ানি, স্যুট, কোট, ব্লেজার, ছেলেদের ও বাচ্চাদের jeans pant, shirt, T shirt, bedsheet, dress materials, এছাড়াও যাবতীয় বস্ত্র সামগ্রীর বিপুল সম্ভার।
আমাদের একই ছাদের তলায় শতরূপায় পাবেন সমস্ত ধরনের বিয়ের সাজ।
Shatarupa cloth and dresses, Basudebpur ঘোড়াগাড়ি stand.
আমাদের আরেকটি প্রতিষ্ঠান Shatarupa clothes and dresses, Arjunpur Kali মন্দিরের গলি, Arjunpur, Murshidabad. Shatarupa clothes and dresses সব সময় আপনাদের পাশে।